এই যে ফ্রিতে শরবত, ফ্রিতে শরবত। কিরে গ্লাস গেল কোনের আর?
ও কাকা, শরবতের নাম দিছাও কি?
এই যে ঠান্ডা শরবত, কিরা খাইবেন তাড়াতাড়ি চলে আসেন।
শরবত তো বিরান রাখছে, ভালো
বেল দিছি, তুতমা দিছি, সবগুলোর বসিয়ে দিছি, চিনি দিছি।
ভালো ভালো বিরান রাখছে।
আমার ছবি করিস না।
হ্যাঁ
না, আর একজনের ছবি থাকবে না।
যে শরবত খাইবো শুধু তারই ছবি থাকবো, শরবত খাইবো না ছবি থাকবো না। এই আস্তে আস্তে হ্যাঁ সবাই নেন নেন। এই যে ধরেন ঠান্ডা শরবত, এই যে ঠান্ডা খাই আত্মা ঠান্ডা করেন, কলতে ঠান্ডা করে ফেলান। খান খান, আসেন ভাই আসেন, টাকা লাগবো না ভাই, রোদ গরমে ঘাইমে গেছেন, তার জন্য কিন্তু শরবত।
বান্দর ওই বাদল ধর, বাদল হরেন থা,
ভাই মিষ্টি হয়েছে না শরবত?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
বাদল হর, বাদল থেকে খাইতে হরিস
এই যে ভাই ঠান্ডা শরবত কাকা, খাই এক করে আত্মাটা ঠান্ডা করেন, রোদে ঘাইমে গেছেন দেখেন না। এই যে শরবত,
না। শরবত ভালো হয়েছে, শরবত ভালো হয়েছে,
জোরে করে কন আগে সব ভালো।
শরবত ভালো হয়েছে, কইবার কি সব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাইক লাগানো, মাইক মাইক।
আত্মাটা ঠান্ডা হয়েছে তো?
হ্যাঁ
এই গরমে একটু তৃপ্তি পাইছেন তো?
আর খুব পাইছি।
যাক দোয়া করেন যেন এইভাবে আপনাদের সব সময় পাশে থাকতে পারি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরবতের নাম ধরো ভান্ডারি শরবত।
এই যে শরবত,
খাও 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 খাও, ভান্ডারি শরবত খারাপ।
এই জায়গায় এটা এইটার যেটা এটি।
কিচ্ছু বলা লাগবে না, খাইয়ে খালি আত্মাটা ঠান্ডা হইলে হয়েছে, বুঝছেন? এই যে ঠান্ডা শরবত, ঠান্ডা শরবত ভাই খাইয়ে যান, ঠান্ডা শরবত।
দাঁড়ালার দেয়া লাগবে না, আমি দাঁড়ালে ওই দাঁড়ালে মরছো।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, যে খাইবেন সেই সামনে চলে আসবেন।
দাও নামা দাও।
এই যে কারণ এক এক করে বইরে নই
হ্যাঁ, বড় বড়।
তো তুতমা নিচে বইরে যায়। এই যে নেন কাকা শরবত, খাই আত্মা ঠান্ডা করেন। এই যে মামা শরবত, এই যে ভাই গাই মেয়ে গেছে এক করে মাটি কাটতে কাটতে অস্থির। এই যে নাও শরবত খাও, তুমি খাইছো না? নাও শরবত নাও, খাই আত্মাটা ঠান্ডা করো। কেমন হয়েছে?
হ্যাঁ, স্বাদ হইছে।
যাক, এই শরবত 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 ডাইনা তো দেরে খাবেন তো, খাওয়া সেও নাই।
শরবত ফ্রিতে শরবত, তোতমা দিয়ে শরবত, ইসবগুলের বসে শরবত।
দেন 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 দি মামা।
কিরে
তুমি আর সব খাই নিয়ে যা, খাই যা। ওই
আরে ওনার গ্লাস শরবত খেয়ে যা।
আসুন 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 আসেন।
আয় আয় প্রথম আয়
আপনারও খাওয়া লাগবে, আপনি খাবেন না কেন?
আয়, দিছি
হ্যাঁ
না, কেন না আসি আয়।
আসেন আসেন আসেন, গাইমে যে গেছেন, গাইমে গেলে শরবত ফ্রি, আসেন। কাজ করে যে গাইমে গেছেন তার জন্য শরবত ফ্রি।
এই
এই যে নেন শরবত খান, আত্মা ঠান্ডা করেন।
দেন মামা, দেন দেন শরবত দেন।
ওই ভাই ঠান্ডা শরবত খাই যান, টাকা লাগবো না, ফ্রিতে শরবত খাই যান।
মালটা তো ভালো হয়েছে রে।
হ্যাঁ,
সাথে লেবু আছে, বেল আছে।
টাকা দিন না।
না না না, খুশি আছেন তো? শরবত আত্মা ঠান্ডা হয়েছে তো, তাই কন। আত্মা ঠান্ডা হইলে আমরা ঠান্ডা হয়ে গেছে, আর টাকা লাগবো না।